দখলের এক দশকেরও বেশি সময় পর ক্রাইমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের শান্তি চুক্তির আওতায় মিলতে পারে এ স্বীকৃতি। মার্কিন সূত্র থেকেই এ খবর পাওয়ার কথা জানিয়েছে ব্লুমবার্গ, যা বাস্তবায়িত হলে অবসান ঘটবে কয়েক যুগের দ্বন্দ্ব। কৌশলগত অবস্থান আর ভূ রাজনৈতিক কারণেই উপদ্বীপটি ঘিরে রাশিয়া ইউক্রেনের দীর্ঘদিনের বিবাদ। তাই স্বীকৃতির গুঞ্জন ঘিরে আবারও আলোচনায় Crimea.
কৃষ্ণসাগরের কোলঘেঁষা এক উপদ্বীপ Crimea পশ্চিমা বিশ্বের সাথে রাশিয়ার স্নায়ুযুদ্ধের অন্যতম কারণ হিসেবে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে সাতাশ হাজার বর্গ কিলোমিটারের ভূখণ্ডটি। প্রাকৃতিকভাবে সমৃদ্ধ আর ভৌগোলিক অবস্থানগত কারণেই যুগে যুগে অঞ্চলটি ঘিরে রয়েছে বিবাদের ইতিহাস। অষ্টাদশ শতকে রাশিয়ান সম্রাজ্ঞী ক্যাথরিন দি গ্রেটের আমলে রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় Crimea উপদ্বীপ। এর আগে অটোম্যানদের সাথে চলে দীর্ঘ লড়াই।
And it remained so until it was by Germany in World War Two.
তবে আবারও আঠারোশো তেপ্পান্ন সালে অঞ্চলটি ঘিরে রুশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে নামে ব্রিটিশ, ফরাসি ও অটোম্যান সেনারা।
The German assault sparked some of the bloodiest fighting on the Eastern Front in the summer of nineteen forty-two.
ইতিহাসে যার নাম Crimean যুদ্ধ। তিন বছর ধরে চলা সেই সংঘাতে প্রাণহানি হয় পাঁচ লাখেরও বেশি মানুষের।
In the summer of nineteen forty-two,
October বিপ্লবের মধ্য দিয়ে Crimea স্বায়ত্তশাসিত ভূখণ্ডের খেতাবপ্রাপ্ত হলেও উনিশশো একুশ সালে অঞ্চলটি Soviet ইউনিয়নের অংশ হয়।
Roosevelt and Stalin met in Italy nineteen forty-five to carve the shape shape of the post-war global landscape between them.
উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত সোভিয়েত রাশিয়ার অধীনস্থ থাকার পর সেটিকে ইউনিয়ন অন্তর্ভুক্ত ইউক্রেনের কাছে হস্তান্তর করেন তৎকালীন গভর্নর নিকিতা ক্রুশ্চেভ, যার পেছনে স্পষ্ট কোনো কারণ আজও খুঁজে পাওয়া যায়নি। উনিশশো একানব্বই সালে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়ায় Crimea ঘিরে। সোভিয়েত ইউনিয়নের ভাঙনে দ্বীপটির মালিকানা দাবি করে মস্কো, কিয়েভ দুপক্ষই। এর পরের দু দশকে অঞ্চলটিতে তৈরি হয় একের পর এক অস্থিরতা। এক পর্যায়ে দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে অঞ্চলটির নিয়ন্ত্রণ নেয় রাশিয়া। পরে গণভোটের মধ্য দিয়ে মস্কোর সাথে আনুষ্ঠানিকভাবে সংযুক্তি ঘটে ক্রাইমিয়ার। সামরিক দিক থেকেও গুরুত্বপূর্ণ পাহাড়বেষ্টিত অঞ্চলটি। এখানেই অবস্থিত রাশিয়ার কৃষ্ণসাগর ঘাঁটি, যেটিকে কেন্দ্র করে পরিচালিত হয় রাশিয়ার সুপরিচিত ব্ল্যাক সি ফ্লিট। এছাড়াও দ্বীপটিকে মিসাইল লঞ্চপ্যাড হিসেবেও ব্যবহার করে আসছে মস্কো। ভৌগোলিকভাবে কার্যপ্রণালীর কারণে রাশিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন Crimea, তবে উত্তরে ইউক্রেনের সাথে সংযোগ রয়েছে ভূখণ্ডটির। বিখ্যাত পর্যটন স্পট হিসেবেও নাম রয়েছে ক্রাইমিয়ার। গম, ভুট্টা এবং সূর্যমুখী উপদ্বীপটির মূল উৎপাদিত শস্য। দুটি শস্য বন্দর ছাড়াও একাধিক রাসায়নিক পরিশোধনাগার ও খনি রয়েছে অঞ্চলটিতে। আয়তনে বেলজিয়ামের চেয়ে কিছুটা ছোট Crimea, যার যুদ্ধপূর্ব বিশ লাখ জনসংখ্যার বেশিরভাগই রাশিয়ান। এছাড়াও চব্বিশ শতাংশ ইউক্রেনীয় আর বারো শতাংশ তাতার মুসলিমদের বাস উপদ্বীপটিতে। তবে অঞ্চলটিকে এবার রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতির ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র, যার তথ্য উঠে এসেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে। অনিক রহমান, Jamuna news.